টাকা দিয়ে সব পাওয়া যায় না।
তুমি মানুষটা খুব ভালো।
একজন ভালো মানুষ আর একজন মানুষে ভালোই বলে। ভালো মানুষ তুমি।
তুমি একটু বেশিই ভালো, সব মুখের উপরে বলে দাও। মাঝে মধ্যে মনে হয় তেল মারতেছ, কিন্তু শুনতে ভালোই লাগে। আচ্ছা তুমি দোকান খুলো না কেন?
কেমনে দোকান খুলবো, উপায় আছে? সারা দিনই তো তোমারে দেখতে ইচ্ছা করে।
আমারে দেখার কি আছে?
আছে, তোমারে দেখার আছে, এটা তুমি বুঝবা না। আসলে সত্যি কথা কি জানো, এটা আমিও বুঝি না। হুম,
তুমি বলো, আমি বুঝবো।
কেমনে বুঝাবো? এই যে মনে করো তোমার দুইটা চোখ, একবার দেখলাম আর শেষ না, একটু গভীর করে তাকাইলে যে আসমানটা আমি ভালোবাসি না, ওই আসমানটাই চোখের ভিতর দেখা যায়। যেমন শান্তি, শান্তি কেমন দেখতে, কেমন শান্তি আমরা কইতে পারবো? শান্তি লম্বা না খাটো না গোল বলা যাবে না। শান্তিরে দেখা যায় না, খালি তোমার চোখে দেখা।
খালা।